আসসালামু আলাইকুম। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর যারা যারা ফ্রি আছেন তারা দয়া করে লাইভে জয়েন হয়ে যাবেন। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন যারা যারা জয়েন হয়েছেন।
তো হাঁসগুলোকে কৃমিনাশক দেওয়ার আজকে 4 দিন হয়ে গেল, 3 দিন অলরেডি হয়ে গেছে, আজকে 4 দিনে পড়ছে। তো এই ব্যাপারে একটু কথা বলবো যে এই 4 দিন আগে যে কৃমিনাশক দিয়েছিলাম, কৃমিনাশক দেওয়ার পরে ডিম কমেছে কিনা কিংবা হচ্ছে কৃমিনাশক দেওয়ার পরে কি কি মেডিসিন কন্টিনিউ করছি সেই সম্পর্কে একটু জানাবো। জান্নাতুল ফেরদৌস লিখেছেন, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক দিন পর। তো কৃমিনাশক 4 দিন আগে যে দিয়েছি, এই 4 দিনে ডিম আসলে একটাও কমেনি, বরঞ্চ আজকে ডিম বেড়েছে। কৃমিনাশক দেওয়ার পরেও কিন্তু হচ্ছে এই 3 দিন পর, আজকে 4 দিন হলো, আজকে সকালে যে ডিম তুললাম, আজকে কিন্তু ডিম যেদিন কৃমিনাশক দিয়েছি তার তুলনায় বেড়েছে। তো আমরা অনেকেই ভয়ে থাকি যে রানিং ডিম পাড়া হাঁস এখন যদি কৃমিনাশক দেই তাহলে তো ডিম কমে যাবে। তো এই ভয়ে আমরা কিন্তু কৃমিনাশকটা দিতে চাই না কিংবা কৃমিনাশক দিতে ভয় পাই। তো আমি যেহেতু 4 দিন আগে কৃমিনাশক দিয়েছি এবং সেই কৃমিনাশক কিভাবে দিয়েছি সেটা নিয়ে কিন্তু ভিডিও আপলোড করেছি, অনেকে দেখেছেন, আর যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন সেই ভিডিওটা। তো কৃমিনাশক দেওয়ার পরপরই আমি কিন্তু হচ্ছে মেডিসিন শুরু করে দিয়েছি। হয়তো জান্নাতুল ফিরদৌস লিখেছেন, 10 মাস বয়সে কিছু হাঁস লাগবে আপু, আপনার ওইদিকে কি হাঁস পাওয়া যাবে? হাঁস পাওয়া যেতে পারে, কিন্তু পুরের 10 মাস বয়সের হাঁস আছে কিনা দেখতে হবে। এই সময়ে হয়তোবা 4-5 মাসের হাঁস পাওয়া যেতে পারে, অর্থাৎ হচ্ছে ডিম আসতে শুরু করেছে এমন হাঁস, অথবা ডিম এখনো আসেনি, 4 থেকে 5 মাস বয়সের হাঁস পাওয়া যেতে পারে। কিন্তু একুরেট 10 মাস বয়সের হাঁস পাওয়া যাবে কিনা সেটা আমি জানি না, তবে আমি হচ্ছে একটু খোঁজ করে দেখতে পারি। এই সময় আমার মনে হয় যে কম বয়সের হাঁস কিংবা ডিম শুরু করছে কিংবা ডিম শুরু করবে এরকম হাঁস কেনাই ভালো হবে। তো যাই হোক, কৃমিনাশক দেওয়ার পরেই কিন্তু আমি লিভার টনিক দেওয়া শুরু করেছি এবং লিভার টনিক দেওয়ার আজকে 4 দিন হয়ে গেল। কৃমিনাশক দেওয়ার 3 দিন টানা লিভার টনিক আমি চালিয়েছি, কোনো মেডিসিন দেইনি। কারণ আসলে কৃমিনাশক দেওয়ার পর ডিম কমে যায়, এটা।
আসলে সাউন্ডটা মিউট হয়ে গিয়েছিল। তো যেটা বলছিলাম, কৃমিনাশক দেওয়ার পর আমি কিন্তু হচ্ছে 4 দিন অর্থাৎ 3 দিন লিভার টনিক দিয়েছি। 3 দিন লিভার টনিক দেওয়ার আজকে 4 দিন, আজকে আমি অন্য মেডিসিন কন্টিনিউ করব। আজকে থেকে হচ্ছে 3 দিন আমি হচ্ছে জিঙ্ক চালাবো শুধু। তো লিভার টনিক শেষ, জিঙ্ক 3 দিন দিব। তার পর 5 দিন করে ক্যালসিয়াম, ADE3 এবং ইসেল। তো এই ডোজটা কমপ্লিট হওয়ার পর প্রতি সপ্তাহে একটা আমি হচ্ছে নিয়ম করব যে সপ্তাহে 2 দিন কিংবা একদিন করে লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো দিব। তো মোটামুটি আজকে যেহেতু ডিম বাড়া শুরু করেছে, আমার মনে হয় ইনশাল্লাহ 3 থেকে 4 দিনের মধ্যে ডিম অনেকটাই বৃদ্ধি পাবে, কারণ এতদিন হাঁসগুলো কৃমিতে আক্রান্ত ছিল। আসলে বাইরে একটু নয়েস আসতেছে, এজন্য মাঝে মাঝে সাউন্ডটা মিউট করে রাখা হচ্ছে। আপনারা যারা লাইভে যুক্ত আছেন তারা তাদের কাঙ্ক্ষিত প্রশ্নটা করতে পারেন, আমি প্রশ্নের উত্তর দিচ্ছি। সাউন্ড মাঝে মাঝে মিউট করে রাখতে হচ্ছে।
তো যে কথা বলছিলাম যে কৃমিনাশক দেওয়ার পর ডিম কমে যায় কেন? অ্যাকচুয়ালি ডিম কমার জন্য কৃমিনাশক দেয় না। কৃমিনাশক দেওয়ার পরে হাঁস যখন কৃমিনাশক গ্রহণ করে তখন আসলে হাঁসের লিভারটা অনেক হচ্ছে সমস্যা দেখা দেয়। লিভারের সমস্যার কারণে রুচি কমে যায়, আর রুচি যখন কমে যায়, হাঁসের যখন খাবার কম গ্রহণ করে তখন কিন্তু ডিম কমে যায়। তো এটাই কিন্তু ডিম কমে যাওয়ার কারণ। এজন্য কৃমিনাশক দেওয়ার পরে অবশ্যই লিভার টনিক দিতে হবে, কারণ লিভার যদি ঠিক থাকে, খাদ্যের রুচি যদি ঠিক থাকে, অবশ্যই আপনার হাঁসের ডিম বাড়বে। তো এজন্য কৃমিনাশক দেওয়ার পরে লিভার টনিক সঠিকভাবে মেনটেন করতে হবে। আর লিভার টনিক দেওয়ার পরে আমরা যদি ভিটামিনগুলো পারফেক্টভাবে দিতে পারি, তাহলে কিন্তু খুব দ্রুত ডিম আগের থেকে অনেক হারে বেড়ে যাবে। আর হাঁস যদি কৃমিতে আক্রান্ত থাকে তাহলে যে কোনো রোগ মারাত্মক আকার ধারণ করতে পারে। অর্থাৎ হাঁস সাধারণ একটা রোগে ভুগছে, সেই রোগের চিকিৎসা আমরা যদি দিই, সেই চিকিৎসাটা কিন্তু কাজে আসবে না, কিংবা যে খাবারটা গ্রহণ করছে সেই খাবারের গুণগত মান হাঁসের শরীরে কিন্তু কখনোই কার্যকরী ভূমিকা রাখবে না। তো এজন্য হাঁসকে সুস্থ রাখার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, ডিম বৃদ্ধির জন্য কৃমিনাশক নিয়মিত ব্যবহার করতে হবে। তো যাই হোক, এই ইনফরমেশনটা দেওয়া ছিল লাইভের মাধ্যমে। তো এখন লাইভ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।